ফিশ ফ্রাই এটা দেখতে পাচ্ছ, আর ওর হাতে রয়েছে এখানে চিকেন কাবাব। ও যেটা দাও। Hey guys, welcome back to my YouTube channel. Good morning everyone, আশা করি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে বস, কারণ তোমরা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার। সবাইকে জানাই শুভ নববর্ষ। আর প্রতি বছর আগে যে বছরগুলো কাটিয়ে এসছো, সেই বছরগুলো যেভাবে ভালোভাবে কাটিয়ে এসেছো, এবছর তার থেকে অনেক অনেক বেশি ভালোভাবে তোমরা কাটাও, এই কামনাই করি। আর আমি তো ভালোভাবে বছরটা কাটিয়ে এসেছি, শেষের দিকটা বেশ ভালোই কেটেছে, আর সামনের দিকটা ভালো কাটবে, কারণ তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো তার জন্য বস সবাইকে স্যালুট। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
হয়ে যেতে পারি তোমার কথা এলে নতুনের মতো যেন কেউ, হয়ে যেতে পারি তোমার নীলে অকারণে খেলে যাওয়া ঢেউ, হয়ে যেতে পারি তোমার কথা এলে সাথে সাথে আনমনা, হয়ে যেতে পারি।
তো বন্ধুরা, সকাল সকাল উঠে বছরের দ্বিতীয় দিনে আমি মনে করলাম আমার যেহেতু একটা চ্যানেল আছে, তাই এই চ্যানেলটা, যে চ্যানেলটা ব্লগ ভিডিও ছাড়ি, এই চ্যানেলটা লিসার নামে ওনারশিপ দিয়ে দেবো। তো সেই প্রসেসটাই চলছে এখন। তো ফাইনালি যে কাজটা করার জন্য সকাল সকাল বসে পড়েছিলাম, তো সেই কাজটা কমপ্লিট হয়েছে। আর লিসা কিন্তু 7 দিনের মধ্যে এই চ্যানেলের ওনারশিপ পেয়ে যাবে। তো তাই বলে এই নয় ভিডিও অন্যরকম ভিডিও চ্যানেল হবে, যেমন ভিডিও পেতে তেমনই কিন্তু ভিডিও পাবে। আর এখন বাজে 1টা, আর এখন যাবো স্নান করতে। তো চলো স্নানটা সেরে নিই। এখন কিন্তু আইপিএল খেলা চলছে, আর আমি সাপোর্ট করছি কলকাতা এবং চেন্নাই টিমকে। তোমরা কোন টিমে সাপোর্ট করছো সেটা কিন্তু কমেন্টস বক্সে অবশ্যই লিখো। দুপুরে স্নান করার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমের থেকে উঠে দেখি 6টা বাজে। তো এখন মনে করলাম বাইরে কোথা থেকে একটু ঘুরে আসি লিসাকে নিয়ে, তাই লিসাকে বললাম, আর লিসা সঙ্গে সঙ্গে রেডি একদম কমপ্লিট হয়ে বসে আছে, তাই তো?
আর এখন কোথায় যাবো আমরা?
কোথায় যাবো সেটা এখনো বুঝতে পারছি না, তবে দেখা যাক কোথায় আজকে আমাকে নিয়ে যায়। আর বছরের শুরুতে সবাইকে শুভ নববর্ষ।
সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখন কোথায় কোথায় যেতে থাকি সেগুলো দেখতে থাকো। তো ফাইনালি আমরা দুজনে গোবরডাঙ্গা মেলায় চলে এসেছি। এখন গোবরডাঙ্গা মেলার ভিতরে যাব আর কি কি করতে থাকি সেগুলো কিন্তু অবশ্যই দেখতে থাকো। তো চলো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
তো মেলায় এসে নাগরদোলা চড়বো না সেরকম কি হয়? অবশ্যই মেলায় আসবো আর নাগরদোলা চড়বো। এদিকে দেখতেই পাচ্ছ নাগরদোলার অবস্থা। তো চলো নাগরদোলাটা চড়ে আসি।
अभी मजा आएगा ना भिड़ो।
ফাইনালি এখন উঠে পড়লাম ডিস্কো নাগরদোলাতে, দেখি এখন কি রিয়াকশন হয়। তো চলো দেখতে থাকো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো ফাইনালি আমরা নাগরদোলায় উঠে গেছি আর এখন কি ভয়ানক পরিস্থিতি। তো ডিস্কো চড়ছি, তো ভয় পাচ্ছিল, এখন দেখো কি অবস্থা। ও
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে।
তো ফাইনালি কমপ্লিট হলো চড়া।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাও এবার নামো, আমার নামার পরিস্থিতি নেই।
ও ও।
No, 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 no.
অবস্থা।
আমার অবস্থা খারাপ, আমার বুকের মধ্যে কেমন হচ্ছে ওটা দেখে।
চেয়ারে বসিয়ে দেখানো হবে।
এটা উঠবা তাই বলো?
দেখো তুমি উঠলে আমিও উঠবো।
চলো দেখি। এই দুটো টিকিট দিন, দুটো দুটো।
মনে হবে চশমার মাধ্যমে পর্দার বাইরে বেরিয়ে চলে আসছে বিভিন্ন জীবজন্তু, সাপ, ইঁদুর, কচ্ছপ, তিমি মাছ, ডাইনোসর, অক্টোপাস, কুমির। আপনার চোখের সামনে আপনার চেয়ার
এটাও আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, কেমন হবে কি বৃত্তান্ত কিছুই বুঝতে পারছি না। তো চলো
আমার আজকে অবস্থা খারাপ।
তো
ये हमारी कार है और ये हमें और ये हमारी पार्टी हो।
চলো দেখা যাক কতটা কি এক্সপিরিয়েন্স হয়। আজকের এক্সপিরিয়েন্সটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
পরবর্তী শো চালু হবে আর কিছুক্ষণের মধ্যে। ভেতরে একটা শো চলছে, ভেতরে শোটা কিছুক্ষণ চশমা পরিয়ে 3D শোটা বড় পর্দায় চেয়ারে বসে যারা পরবর্তী যাদের কাছে আছে আপনারা।
এখনো শুরু হয়নি।
No, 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 no.
ও ও ও আরে থামা থামা, মরে গেলাম।
No, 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 no.
ও বাবা, ও বাবা, এরকম এক্সপিরিয়েন্স বাবা। ও ও সত্যি আজকের এইরকম এক্সপিরিয়েন্স এই প্রথম বাবা। শান্তি শান্তি। আয় ভাই আয়, ওই আয়। তো মেলায় এসে আমার বাড়ির পাশের এই ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। আর এ হচ্ছে সন্তুর ভাই, সেন্টু তো? হ্যাঁ। আর ওখানে আছে, সবার সঙ্গে দেখা হয়ে গেল, বেশ ভালোই লাগলো। তো চলো,
আজকে মেলায় এসে ফুচকা খেয়ে এত সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে, বেশ ভালোই মজা লাগছে।
ও আমি আর খাবো না, তুমি খাও। তো এখনো কন্টিনিউ করছে ফুচকা, যতটা খাবার ইচ্ছা তত খাক ওখান থেকে। তো চলো এরপরে কোথায় কোথায় কি করা যায় দেখা যাক, চলো।
ও তো এখন কুলফি খেতে এসেছি। তো কুলফিটা খেতে জাস্ট আমেজিং, অল্প দামের মধ্যে বেশ ভালো একটা খাবার। তো দেখো, আর এখানে বানাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ সাইডে একদম বানাচ্ছে, আর সামনাসামনি এখানেই খাওয়া দাওয়া চলছে। তো চলো আজকের খাওয়াটা বেশ মজাদার লাগছে, সেই লাগছে, বেশ ভালোই লাগছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। একটা ফিশ ফ্রাই দেবে আর একটা হচ্ছে ফিশ কাবাব দেবে একটা। আমাদের হাতে এখন এসে গেছে ফিশ ফ্রাই, এটা দেখতে পাচ্ছ। আর ওর হাতে রয়েছে এখানে চিকেন কাবাব। ও যেটা পছন্দ করেছে, ও হচ্ছে চিকেন কাবাব পছন্দ করেছে, আর আমি পছন্দ করেছি ফিশ ফ্রাই। তো কেমন খেতে হচ্ছে তো চলো দেখে নিই। তো এখন খাওয়াটা আর কমপ্লিট করি, তারপর পরে দেখা হচ্ছে। তো চলো।
10 টিকিট বড় ঝুড়ি 40 টাকা, 10 টিকিট ছোট ঝুড়ি 40 টাকা।
ও হ্যাঁ
हम हैं हजारों में, अब की कमी हर चीज खास है, जो है वो समा है, तुम रह सकी तो रबा है, अब है जो है तुम रह सके ऐसी जीत।
চলো চলো মেলা চলো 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 চলো। আর কিছু খাবে? ও সেই লোকেশন। তো আজকে বেশ মজা করলাম মেলায় এসে, বেশ ভালোই লাগছে। আর এখন শেষের দিকে, এখন আমরা বাড়ি যাব। আর বাইক গ্যারেজে আছে, এখন 9টা বাজে, বাইক গ্যারেজ আছে, গ্যারেজ থেকে বাইকটা নেব, তারপর বাড়ির দিকে যাব। তো চলো।
তো গাইস এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান জারি করে রেখে দাও, যাতে সবার আগে এই ধরনের আপডেট ভিডিও পেতে পারো। আর আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।